সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন এখানে একটা মসজিদ আর একটা হেফজখানা মাদ্রাসা। তো ওটার সামনে একটা পুকুর, পুকুরে ওরা মাছ চাষ করে এবং পুকুরের পাড় যেটা, এটাকে ওনারা কাজে লাগাইছে। চারপাশেই শিম গাছ লাগাইছে, তারপরে কয়েকটা লাউ গাছ লাগাইছে, উপরে নেট দিয়ে দিয়েছে। তো অর্থাৎ এখানে পুকুরটাও ব্যবহার হচ্ছে, পুকুরের ফাড়টা ব্যবহার হচ্ছে, কোনো জমি কিন্তু অপচয় হচ্ছে না এখানে। আর এই যে সামনে মসজিদটা দেখতে পাচ্ছেন, আমি যখন ব্লক পরিদর্শনে আসি অনেক সময় আজানের টাইম হয়ে হয়ে যায় বা নামাজের সময় হয়ে যায়, তখন এখানে নামাজ আমি পড়ি। তো এই দেখেন মসজিদটাও খুব সুন্দর। আর এই যে মসজিদে যাইতে পাশে রোডের মধ্যে সুপারি গাছ, খুব সুন্দর করে সুপারি ধরে আছে। এই যে দোনো পাশে সুপারি গাছ, সুপারি ফল এখন খুব কম দেখা যায় এদিকে, সুপারি গাছের ফুল। তারপর এরপর এই যে এদিকে আছে একটা মিনিস্টার ফুল, খুব সুন্দর ফুটে আছে। তারপর ওইদিকে যখন মাঠের দিকে তাকাবো তো মাঠে শিম আর শিম শুধু ওইদিকে। অর্থাৎ গ্রামীণ পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।